হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। আর আজকে আমি অনেক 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 খুশি। তো আজকের দিনটা অনেকটাই স্পেশাল, তার কারণটা হচ্ছে তোমাদেরকে বলবো, সবই বলবো। তো আজকে আমাদের প্রিন্স বাবুর অন্নপ্রাশন, মানে মুখে ভাত, মুখে সিন্নি দেওয়া হবে, পায়েস খাওয়ানো হবে, পায়েস। তো যাই হোক, তো আর ঘরে নারায়ণ পূজা হবে। আর কিছু এমন কিছু বড় সড়ো করে করব না, নারায়ণ পূজা দিব আর ওকে একটু সিন্নি পায়েস খাওয়ানো হবে। তো যাই হোক, ছোটো মোটো করে একটা অনুষ্ঠান হবে। তো তোমাদেরকে সব দেখাবো, চলো তোমরা দেখতে থাকো আজকের দিনটা আমাদের কীরকম যায়, আর প্রিন্সকে কিভাবে সাজানো হয়, আর প্রিন্স কি কি করে, সব দেখাবো। তো চলো, আর যে পূজা হবে ঘরে, <clears throat> তার জন্য আয়োজন চলছে পূজার। আর আমার হাতে দেখো <laughs> চশমা নেওয়া আছে একটা, না, এটাতে প্রিন্স জন্য গরম জল করছি খাবার জন্য, আর এখানে যা যা লাগে। তো চলো তোমাদেরকে দেখাই। ভোর 4টায় উঠলাম আজকে, অনেক কাজ, কাজ করতে করতে একদম শেষ হয় না। আর কি বলবো, অনেক কাজ। তো সকাল থেকে ভিডিও করতে পারিনি, এখন থেকে করলাম। আমি একা একা তো কি করব বলো, না এদিক না সেই দিক। কি যা, সে আলু কাটালে এত ব্যস্ত কেন? কাটতো তো কাটবো আমি।
হ্যাঁ, তুমি কাটো, তোমাকে লাগবে দেখি, এবার তোমাকে কাটো।
লো ধরো, এখানে কি কি আছে দেখো। সাবানটা না। বাদাম কিশমিশ আছে, যতটুকু লাগবো লাগবো, বাকিটা পায়েসে দিব না।
এটা তো নিয়ে নেবো।
প্যাকেটে থাকুক না, প্যাকেটের থেকে তুমি একটু নামাই লাও না।
আমি কি এটা নিয়ে নেবো?
এই ছোলা লাগবে, ছোলাটা নামাও।
আচ্ছা।
আর চিনিটা?
চিনি তো উঠি লাগবে।
হ, চিনিটা লো, কালা প্যাকেটের চিনিটা। হ, বাদাম, বাদাম কিশমিশ লাগবে না নি চিনিতে?
এটা চালটা?
হ, এটা পায়েসের চাল। আর ওইটা লো, দারচিনি এলাচি আছে কাগজে ছোটো ছোটো। বুঝতে পারো নি কিছু? থাক, যা লেবো লেবো।
এই তো কটা কলা কি তুমি আছে
ও মা, লো তো, লো, লো, লো। ও দেখছে মানে।
কিশমিশটা আর এটা কি বা ছোলাটা ভিজিয়ে দাও।
না, ওর জন্য না কিছু রাখা যাবে না।
কিশমিশটা আর এটা ওকে দিয়ে দাও। আর কি কাজু বাদাম নাকি? আর কি?
চালটা লো, চালটা লো, খাঁচের চালটা লো। চালটা বার করলো, আর বাকি সব থাক এখানে। বাস, আর ওই চানাটা ভিজিয়ে দাও। কি হলো? আচ্ছা, ভাইয়ের কি বল? আচ্ছা, আচ্ছা, ভাইয়ের কি বল?
পায়েস হইলে তো তোমাদের না, আর তো দরকার।
তো ঠাকুর মশাই চলে আসে।
কি হইলো, কি হইলো, কি হইলো? একটু ময়দা দাও তো।
তো এই দেখো আমাদের প্রিন্স বাবু, দেখতে পাচ্ছ গো? আজকে প্রিন্স বাবু পায়েস খাবে। টি টি টি, এত সুন্দর করে সাজু সাজু করবে। এখনো কিছু হয়নি, এখনো সাজু সাজু করেনি, এমনিতে নর্মাল আছে, করবে। আর আমাদের ঠাকুর মশাই চলে এসেছে। ঠাকুর মশাইয়ের জন্য চা। আর এদিকে রান্না চলছে নিরামিষ।
এই যেমন ছোট বৌমা।
এই যে যে কোনো কাজ করবে সেলফি তুলে ছাড়বে, বাবা টাক ফাক উঠবে। এইটা কি যে মানে উপায়, তুই মন্ত্র বলে সেলফি তুলে রাখবে।
এই যে এই যে দেখতে পাচ্ছ, সবাই দেখে রাখো, এখানে কি জানি আম গাছে আর ঠাকুর মশাই, সবাই দেখো।
তাকে সেটি প্রতিভা ওর গেছে, তাকে চাপিয়ে রাখছি। সে বলে এই দেখো আমি সে পুরোহিতকে দেখো।
এই ভুলভাল মন্ত্র বলে এই জন্য।
হ্যাঁ, এই যে সব কিছু হবে,
জল।
চা খাবে, তারপরে পূজা শুরু করবে।
বাবা হাত দিতে নেই, হাত দিতে নেই, নমা পূজা হবে না, হাত দি না।
না, তোমার ছবিটা দেখতে পারি।
চলো।
তোমার কর্তা, তুমি বাচ্চা গেলে ইয়ে করো।
কি?
আমি নেট খুললেই শুরু হলো।
তুমি চা খাবো?
তার মানে ফলো করে রাখছো? হ্যাঁ, তাহলে ফলো করে রাখলে তো খুললেই আইব।
শঙ্কলে বিস্কুটে আমার দাদা খাইছে বিস্কুটে।
আমরা যাদের জন্য কাপড়গুলি নিয়ে আসলাম সবগুলি নেব। কি করব বলো তো, এক হাতে ফোন এক হাতে কাপড়, আমি কি এতগুলি নিতে পারবো? ফোনটা একটু অফ করতে হবে। দেখো ঠাকুমা নতুন কাপড় পরে বসে আছে। এই যে প্রিন্স গিফট করেছে ঠাকুমাকে কাপড়টা, ভাল লাগছে, ভালো হয়েছে। ঠাকুমা তো প্রিন্সকে দেখে ঠাকুমা কি করতেছে। আর এখানে আয়োজন চলছে।
কখন দিব নাকি?
শক্ত করে বাটেলে এসে শক্ত হয়ে।
এই দেখ আমার সোনুকে এখন হলুদ মাখানো হবে।
হ্যাঁ না সাত টাকা বাজে, এটা দাও ঘিটা খাইতে হবে।
তিনজন তিনজন তিনজন।
কিটা
তিন জামা কি যাবে?
হ্যাঁ,
ও মা, ও দু মা আইসাবো,
আসো গো।
সে ম্যাচ
আর না ওর ঘুম পাইছে, বুঝতে পারছো?
দুজন মতো আইসো আর কি। মনসর মনসর মনসর
প্রিন্সের ঘুম পাইছে, তার জন্য এরকম করতেছে।
এটা না ভাই।
শোনো
ঘি ভালো তো দেখে নিবি।
শোনো, টু টু টু
কয়া দিচ্ছি সিন্নি দেওয়া বয়স।
আগের বারে ঘি দিছিল ওগুলো। ভালো ভালো থাকলো।
এই দেখো তিন
ও মনে হলুদ
দেখো
এটা
আমি আগু দিয়ে দিচ্ছি, আমি আগু দিয়ে দিচ্ছি,
তাকে এসে কেমনে
এটা একটু দিয়ে দেবো, পুরোটা দিয়ে
দেখি দেখি আমি আগু দিয়ে দিচ্ছি দাদুকে। ও
এই চোখে মুখে দাও নি।
ওঠ,
নিয়ে যাবো, ওকে স্নান করানো হবে।
এ প্রদীপটা
প্রদীপটা লাও,
এলে পয়সা কাই দেবো?
এই যে ওই থালায় থালায় দাও।
তুমি ফোন মনীষাকে ধরো।
এটা আবার তোমার যাটা দুটা মূর্তি করবো, দুটা মূর্তি করবো, একটা কষা পড়া সুপারি দেবো, চন্দন দিয়েছি, হ্যাঁ পান
হুম পান পান ও দাদা পান আর গোটে পাওয়া যেতে সুপারি গোটে।
পান হওয়া সব দিই।
দিয়েছি, সুপারি যেটা আছে চন্দন দেবো, আর যেটা কষা পড়া আছে সিঁদুর দেবো, দিয়া যা বড় মন্ত্র ফন্ত্র কয়া এ করবো।
আচ্ছা
এই সুপারি গাড়ি ফোকা সুপারি ব্যাগ দিয়েছে কি এখন? এই গামছা নিয়ে হাতে করে ছাতা নিয়ে যাও। হ্যাঁ, শাঁখার বাজাও, হাঁকি আর নেই।
ছাতা মনীষা নেই।
তোর চলো মা, ও মা চলো।
টাকাতে সার
টানে কি তো সে নিজে বলে আসতে পারি।
ও আরো মোর দিদি
দেখো ঘাটে যাচ্ছে এখন,
মনসর দেখ দেখ সাতটা দাও, সাতটা দাও। মনসর
সে আগে আগে।
এগা কি এগা চুবি করে তুই আর দুয়া যায়নি কত এক কথা বারবার কইতে হয়। মনসর মন এদিকে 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 দেখা, এদিকে দেখা, কত সুন্দর হলুদটা বাপু দেখো। গোটা হলুদ তাকে।
রোদ্দুর মধ্যে গা ধোবো।
এমনি পাথেটা তাড়াতাড়ি কর।
এই দেখো রোহন গা ধুচ্ছে,
বাবা
আস্তে আস্তে।
খুব দুষ্টু রোহন। হাই দেখো।
হয়েছে গো, হয়েছে। গামছা গামছা।
ভাই রে, তুমি তো সব দেখালে। দেখো বাবুকে আলতা পরানো হচ্ছে, একটু অন্ধকার অন্ধকার লাগছে কারণ কারেন্ট নেই।
ও ঘুমাচ্ছে, তার জন্য ওকে রেডি করানো হচ্ছে ঘুমের অবস্থায়, না তো পড়াতে দেবে না। শুনো, দেখো ঘুমে কি অবস্থা, ফুল টুল কিছু দাও, পরে দাও। দেখো।
এবার সেলফি তোলা হবে।
হ্যাঁ। ছবিও তোলা খায়নি একটা।
চিংড়ি মাছ সম্রাট।
এই দেখো।
মালটা কম না।
না, না, হাই, হ্যাঁ, হয়েছে, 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 হয়েছে।
ঘুমে ও কান্না করতেছে। দেখছো পুরা লাল পরানো আছে এই যে।
থাড়া লো, থাড়া লো। থাড়া লো। থাড়া শব্দ হয়, খুব ওই পেন, হ্যাঁ, পেন, পেন শিখে গেছে। হ্যাঁ, সে পিছনে, পিছনে পেন, হ্যাঁ। পিছনে পেন।
সোনার রূপাকে দেখছো?
ওই তো, ওই তো না।
ও, হারিয়ালে বামুনের বেতন কাটা।
হ্যাঁ, হারিয়ালে বামুন যেরম আছে সেরম।
ধরবে ও। শুনো, কি ধরবো?
বইটা উপরে আছে।
কি বই ধরবে রে? বিদ্যাসাগর মেদিনীপুর ভাকুতেলে ভরপুর।
মেলা দিতে হবে, না হলে কি করে বুঝবো সে?
ঠাকুরের গীতা রাখতে হয়, গীতা লো, লো, লো।
গীতা দিতে হবে।
ধরো, ধরো। সুই দাও, সুই দাও, সাইন সর, সাইন সর। আসলে সুই দে। আসলে সুই দে।
এই, সরে, সরে, সরে।
আসলে বুঝতে পারে এটা। সুই দে।
কি আনাজ দেখা রে আমার।
পাশে কন্যাকে যা ডাকো।
আগো মা দুটাই ওই। কিটার বলে?
বইটাই ধরছে।
বই হাতে ধরছে।
বাবা।
বিদ্যাসাগর।
বিদ্যাসাগরে
ও, এমনি পড়াশোনা ভালো হইব কইয়া দিছে এই কুষ্টিতে।
ওকে ডাকা। এই শাঁখটা বাজাও।
চূড়াটা বাকি আছে।
দেখো বন্ধুরা, আমার প্রিন্স বাবা তো আজকে সিন্নি খাইয়ে নিছে। এই যে দেখতে পাচ্ছ, অনেকটা গরম লাগতেছে জানো, খুব কান্না করতেছে গো। আর জামাটাও খুব গরম লাগছে, তারপরে মালা টালা মুষ্টু টুটু পরেছে তো অনেকটাই গরম। আর আমাদের পুজো শেষ কমপ্লিট। আর আমার প্রিন্স সোনাও খেয়ে নিয়েছে। তো এই যে দেখতে পাচ্ছ, খুব কান্না করতেছে জানো। ওকে ওইসব খুলে, ড্রেস ট্রেস খুলে একটু ঘুম পাড়াবো ওকে, তারপরে ও একদম চুপ হবে মনে হয়। তো ভিডিওটা আমি এখানেই শেষ করব, আর বেশি বড় করব না। তোমরা ওকে আশীর্বাদ করো, ও যাতে ভালো থাকে, সুস্থ থাকে। এই যে আমাকে কমেন্টে জানাবে। তো আজকের জন্য ভিডিওটা অতটুকুই। সবাই টাটা, ভালো থাকবে। আমার সোনাকেও একটু আশীর্বাদ করবে। সোনা, হাসি দাও, স্মাইল করো। এ বাবা, খুব কান্না করতেছে জানো, ঠিকঠাক করে ওকে সাজাতেও পারলাম না, ও ঘুমায়নি তো তার জন্য। আর যতটুকু পেরেছি যতটুকু সাজিয়েছি। তো কেমন হলো বলবে। সবাইকে টাটা। আর এই যে আমাদের সায়ন বাবু, কোথায় তুমি, কোথায়? হ্যাঁ, শোনো, কি হলো বাবা, কান্না করছো কেন বাবা, কান্না করছো কেন গো, কান্না করছো কেন? আজকে তো ভালো, হ্যাপি হ্যাপি, হাসি খুশি থাকবে তুমি। কান্না করছো বাবা, কান্না করছো, গরম লাগছে আমার বাবা সোনা, গরম লাগছে। তো সবাইকে টাটা।